দৈনিক আজকের বাংলায় স্বাগত। আমি মোহাম্মদ সাগর ইসলাম। বারোটা এক মিনিটে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদিত করেছে শহীদদের স্মরণে এবং সকাল থেকেও প্রত্যেকটি প্রতিষ্ঠানের এবং বিভিন্ন নেতাকর্মীরা ফুল নিয়ে আসে শহীদদের স্মরণে এ ফুল দিচ্ছে, তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
আজকে একুশে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে বিস্তারিত কর্মসূচি গ্রহণ করা হয়েছে। কর্মসূচির অংশ হিসেবে আজকে একুশের প্রথম প্রহরেই আমরা উপজেলা প্রশাসন সহ সকল সরকারি দপ্তর, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ এবং জনসাধারণ এসে এখানে শহীদদের উদ্দেশ্যে পুষ্পস্তবক অর্পণ করেছে। আগামীকালও বিস্তারিত কর্মসূচি আছে। এটা আমাদের অনেক গর্বের একটি দিন। বাঙালি জাতি একমাত্র ইতিহাসে যারা ভাষার জন্য জীবন দিয়েছে এবং এটা আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে, এটা এখন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে উদযাপিত হচ্ছে। আমাদের যে মহান স্বাধীনতা যুদ্ধ, এটার যে জাতীয়তাবাদের মূল চেতনা, সেটা এটা একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সাল থেকেই এটা আরও বাঙালি জাতির মধ্যে ছড়িয়ে পড়ে এবং তার ফলশ্রুতিতে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ একটি স্বাধীন দেশে রূপান্তরিত হয়। তো আগামীকালের সকল কর্মসূচিতে আপনাদের সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।
বাঙালি জাতি জীবনের চিরভাষ্যের একটি দিন মহান একুশে ফেব্রুয়ারি। এই দিনটি মায়ের ভাষা বাংলা মর্যাদা রক্ষায় সালাম, জব্বার, রফিক, বরকত এর মতো ভাষা সৈনিকেরা রক্ত ঢেলে দিয়েছে রাজপথে। বাংলাদেশ সহ আন্তর্জাতিক সারা বিশ্বের শ্রদ্ধাভরে স্মরণ করা হচ্ছে ভাষা আন্দোলনের শহীদদের। স্মরণ করা হয় ভাষা শহীদদের বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ সহ নানা শ্রেণীর পেশা মানুষের। ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে আসে শহীদ মিনারে। বায়ান্ন এর একুশে ফেব্রুয়ারি স্মরণে বাংলাদেশের সীমানা ছাড়িয়ে দুই হাজার সাল থেকে মাতৃভাষা দিবস হিসেবে পালন করে আসছে সারা বিশ্বে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছাত্রছাত্রীরা ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে এসেছে শহীদদের স্মরণে।
আসলে খুব নিজেকে গর্ববোধ হচ্ছে। আসলে এই এই দিনেই আমাদের ভাষা শহীদরা অনেক রক্তের বিনিময়ে এদেশ এই ভাষা দিয়েছে আমাদেরকে উপহার। সেজন্য আজকে আমরা বাংলায় কথা বলতে পারতেছি। তাদের অবদানের তো অনস্বীকার্য, অবদান অস্বীকার করা যায় না। সত্যি আমরা গর্বিত জাতি, তাদের জন্য আমরা গর্ববোধ করছি।
আলহামদুলিল্লাহ, আমাদের আজকে অনুভূতি ব্যক্তিগতভাবে খুব গর্বিত মনে হচ্ছে এবং খুব ভালো লাগছে। এর আগে আমরা এরকম সুযোগ পাইনি। আল্লাহর রহমতে আমরা পাঁচই আগস্টের পরে এরকম সুযোগ পেয়েছি, নিজেকে ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ।
আসলে একুশে ফেব্রুয়ারি এটা হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং শহীদ দিবস। উনিশশো বাহান্ন সালে ভাষার জন্য যে শহীদ হয়েছিল, এদের আত্মত্যাগের বিনিময়ে আমরা যে আজকে বাংলা ভাষায় কথা বলছি, এই ভাষাটি পেয়েছিলাম। এই জন্য তাদের শহীদদের স্মরণ করতেছি আমরা, ফুল দিয়ে শ্রদ্ধা জানালাম হরিপুর উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে। বিগত সময়ে যে অবৈধ ফ্যাসিস্ট সরকার ছিল, এই সময় আমরা এই এইরকম সুযোগ পাইনি। আমাদেরকে সকালে বা অন্য কোনো এক সময় চুরি করে এই শহীদদের শ্রদ্ধা জানানো হতো। আমি ধন্যবাদ জানাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ সকল ছাত্র জনতাকে, যার মাধ্যমে এই ফ্যাসিস্ট হাসিনা সরকার পলায়ন করেছে। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ সকলকে।
من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا لا من لدنك رحمة إنك দিনে আল্লাহ মায়ের ভাষার জন্য যারা শহীদ হয়ে কবরবাসী হয়ে গেছে, সালাম বরকত রফিক আরো অনেক ভাই রব্বুল।
দৈনিক আজকের বাংলা ডট নেট।